নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটা দেখো, এখানটা ভোলা ভেটকি মাছের আলু দিয়ে ঝাল আছে, তেল ঝাল, যেটা তোমাদের সামনে আমি শেয়ার করছি। আর ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলি, আজকের এই ভিডিওটা করতে গিয়ে আমি অনেকগুলো অসুবিধার সম্মুখীন হয়েছি। যেমন এই রান্নাটা আমি ডান হাতে করেছি আর বাঁ হাতে ভিডিওটা করেছি। আজকে ভিডিও করার মতো কেউ ছিল না, বা যে স্ট্যান্ডটা দিয়ে আমি আগে ভিডিও করতাম সেই স্ট্যান্ডটা ভীষণ অসুবিধা হচ্ছে, যার জন্য এক হাতে রান্না করেছি আর এক হাত দিয়ে আমি ভিডিওটা করেছি। তাই অনেক সময় হয়তো কোনো কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে, তার জন্য আগে থেকেই সরি বলছি। কিন্তু প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওগুলোকে দেখো, ভিডিওটাকে, আর অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করবে, লাইক করবে। আর যারা নতুন আসছো চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বুঝতে পারছো ভিডিওটা দেখে যে একটু নড়াচড়া বেশি করছে, টেপা সোপা হয়ে যাচ্ছে, স্বাভাবিক। যাই হোক, তার জন্য সরি বলে নিচ্ছি। তা এখানে ভোলা ভেটকি মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি এবার ভেজে নিচ্ছি তেলে। দেখো এখানটায় হচ্ছে গিয়ে মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এই মাছের কোনো কাঁটা থাকে না, খেতে খুব সুস্বাদু হয়। যদিও এটা সামুদ্রিক মাছ, কিন্তু পুরোটাই মাছ থাকে, কাঁটা খুব মাঝখানে একটা কাঁটা কম করে বাচ্চা বড় সবাই খেতে পারবে। তা মাছগুলোকে আমার ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আর এই রান্নাটা আমি ভোলা ভেটকিকে আমি সম্পূর্ণ আলু দিয়ে করব, কিন্তু খুব বেশি মশলা এখানে ব্যবহার করিনি। এবার মাছগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নেব। মাছটা খুব বড় ছিল, প্রায় 1 কিলো 350 ওজন ছিল। এটা আমাদের ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার থেকে আনা হয়েছিল এই ভোলা ভেটকিটা। তা দেখো এখানে যা তেল ছিল সেই তেলেই আমি রান্না করেছি, বেশি তেল আমি ব্যবহার করিনি। আর বেশি তেল তোমরা জানো শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। আর ওই তেলে আমি আলুটাকে ভেজে নেব। তো মোটামুটি ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি আলুগুলোকে তুলবো না, ওতেই আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো এখানটায় আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, বড় সাইজের না মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজ দুটোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলুর সঙ্গে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে ভাজাটা এই পেঁয়াজের সঙ্গে আলুটা যেন ভাজা মোটামুটি ভালো হয়, হলে তাহলে তরকারির টেস্টটা ভালো হবে, আলুর কাঁচা গন্ধটা যেন চলে যায়। দেখো এখানটা অনেকটা ভাজা হয়ে এসেছে। আচ্ছা, এবারে হচ্ছে কি আমি কিছুটা রসুন বাটা দিয়ে দেবো।
সরি, রসুনের সঙ্গে আমি এখানটায় আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে এই মশলাগুলো আমি ভেজে নেব আলু আর পেঁয়াজের সঙ্গে। প্রথমে রসুনটাকে আলাদা বাটবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু এখানে তেল মশলা বেশি ব্যবহার করবো না, সেই জন্য রসুনের সঙ্গে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম। এবার দেখো হলুদ দিলাম, লঙ্কা দিলাম, গুঁড়ো লঙ্কা, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে মশলাগুলো আলুর সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমার ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে বাঁ হাতে, মাঝে মাঝে আমাকে করতে হয়ও, কেননা মেয়ের পড়া থাকে আর আমি সাধারণত ওদের পড়ার জন্য ওদেরকে কোনোদিন বলি না। খুব একান্ত ছুটি থাকলে হয়তো সময় থাকলে আমি বলি যে ভিডিওটা করতে, নচেত আমি খুব একটা ওদেরকে ভিডিও করার কথা বলি না। আমি নিজেই করি। স্ট্যান্ডটা যেহেতু খারাপ হয়ে গেছে সেই জন্যে সে আমাকে ডান হাতে রান্না করতে হচ্ছে আর বাঁ হাতে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। দেখো ফুট হয়ে এসেছে এবং আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আমি আরও মিনিট তিনেক ফুটিয়ে নেবো। নিলেই হচ্ছে কি মাছের সঙ্গে আলুগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমাকে নামিয়ে নেবো। তা বন্ধুরা, আমার এই ভেলা ভেটকি মাছের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবার হয়ে গেছে বন্ধুরা, দেখো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তা বন্ধুরা, আজকের এই রেসিপি এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আর ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ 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 সরি।